এটিএমগুলোকে আগে খুঁজে বার করুন তো। সে কথাই আছে না, চোর মাচায় সোর। আমাদের মুভমেন্ট, আচার আচরণ, কথাবার্তা, ড্রেস কোড যা দেখবেন সব রাজনীতি। রাজনীতির বাইরে আমরা কিচ্ছু আর বুঝছি না।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
কংগ্রেসের বি টিম, বিশ্বাস করেন নিজেকে তৃণমূলের বি টিম না এ টিম?
মানে যেদিন আপনি যেদিন আপনি ডায়মন্ড হারবার থেকে সরে দাঁড়িয়েছিলেন সেদিন মানুষ।
দেখুন, ইতিপূর্বে তৃণমূলের লোকজন আমাদেরকে বলতো যে আমরা বিজেপির বি টিম, এখন বিজেপির লোকজন বলছে আমরা তৃণমূলের বি টিম। তাহলে আমার প্রশ্ন এখানে, তৃণমূলের এটিএম কোনটা আর বিজেপির এটিএম কোনটা? নাহলে আমরা বি টিম, তার কথা তর্কের খাতিরে আমি বললাম। তো এটিএমগুলোকে আগে খুঁজে বার করুন তো। সে কথাই আছে না, চোর মাচায় সোর। আমি এখানে কাউকে চোর বলে অপমান করবো না। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, গ্রামে আগে চোর পড়লে গ্রামের মানুষ উঠে গেলে চোর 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 বলে চিৎকার করতো, ওর মধ্যে চোরও চোর চোর করতে করতে বেরিয়ে পালাতো। তো ব্যাপারটা হচ্ছে আমাদেরকে অনেক রকমভাবে দেখে দেওয়া হচ্ছে। আমরা ভাগিদারিত্বে রাজনীতি করতে এসেছি, পিছড়ে বর্গের দলিত আদিবাসী মুসলমানের অধিকারকে প্রতিষ্ঠা করতে এসেছি। সুতরাং কারো দলের কোনো দলের লেজুর ভিত্তি হয়ে আমরা থাকবো না। আমরা আমাদের অধিকারের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সর্বোচ্চ চেষ্টা করব।
না,
এটা এটা তো সরকারি প্রোগ্রাম, মানে।
সরকার ডেকেছে।
আপনারা দেখুন, আমি যাবো কি যাবো না তা আমি এখনো ক্লিয়ার করছি না। চারটের সময় মুখ্যমন্ত্রী আসছেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আমরা ওখানে উপস্থিতি হচ্ছে কি অনুপস্থিতি হচ্ছে আপনারা দেখতে পাবেন।
অনেকে বলছে যে গত সোমবার আপনার সঙ্গে যে বৈঠক হয় নবান্নে, সেই বৈঠক থেকেই নাকি গোটা বিষয়টা ঠিক হয়ে গেছে।
না, ওই গত সোমবারে আমার বৈঠক ছিল ভাঙড় বিধানসভার উন্নয়নের স্বার্থে যে এমএলএ কোটায় যে টাকাটা আসে সে টাকাটা খরচ করতে দেওয়া হচ্ছিল না, পঞ্চায়েত সমিতি দিচ্ছিল না। তার পরিবর্তে যাদেরকে আমরা রূপায়ণকারী সংস্থা হিসেবে দিয়েছিলাম সেটার পরিবর্তন করে দিয়েছিল। সেই নিয়ে বক্তব্য আমি নবান্নে গিয়েছিলাম, তিনি আমার কথা শুনেছেন। আজকে আমাদের প্রতিনিধি একটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের সর্বোচ্চ কর্তার কাছে অর্থাৎ ডিএম এর কাছে যাচ্ছেন কাজের অগ্রগতি সম্পর্কে জানতে। ওই সময় ওই ধরনের কোনো আলোচনাই হয়নি।
সিএম এর চাওয়া।
দেখুন, সিএম ম্যাডাম, শুভেন্দু অধিকারী মহাশয়, নওশাদ সিদ্দিকী যারা আছেন, twenty four into seven politics করছে। আমরা আমাদের মুভমেন্ট, আচার আচরণ, কথাবার্তা, ড্রেস কোড যা দেখবেন সব রাজনীতি। রাজনীতির বাইরে আমরা কিচ্ছু আর বুঝছি না। তো স্বাভাবিকভাবে ওখানে যিনি যাচ্ছেন, সিএম ম্যাডাম যাচ্ছেন, এটা বলতে অবকাশ লাগছে না। শুভেন্দুবাবু কদিন আগে গিয়েলেন ধর্মীয় স্থানে, আবার ম্যাডাম গিয়েছিলেন শিখ ভাইদের এতে প্রোগ্রামে গিয়েছিলেন, হোলির প্রোগ্রামে গিয়েছেন, দুর্গা উৎসবে যান, যেখানে যান দেখুন পলিটিক্স আছে।
ফুরফুরা শরীফে যত পীর সাহেব পীরজাদা আছেন প্রত্যেকের কাছে গিয়েছেন। ইতিপূর্বে মুখ্যমন্ত্রী একাধিকবার ফুরফুরা শরীফে আসলেও এইভাবে এই বৃহত্তর আকারে প্রোগ্রাম আমরা করতে দেখিনি। এই প্রথম প্রোগ্রাম হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, ডিএম ম্যাডাম আছেন, এসপি সাহেবের পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এবার আমার যাওয়ার যে ব্যাপারটা প্রশ্ন করছেন, চারটের সময় মুখ্যমন্ত্রী আসছেন, সেই সময় আপনারা দেখবেন।